ও বাবা, ঢালো দেখি কি কি দেয় আরো। ও সর্ষের তেল, আর এটা হচ্ছে কদবেল, বাতাবি লেবু, কাঁচা লঙ্কা, লবণ আর চিনি দিয়ে মাখা হবে। এই মাছি যা, আমরা আগে খেয়ে নিই। মাখো মাখো, আমাদের মাখনি মাখবে। কে কে খাবে চলে আসো দুপুরবেলায় কদবেল দিয়ে বাতাবি লেবু দিয়ে মাখা। ও দেখে কিন্তু আমার আমার জিভে জল চলে আসছে। কে কে খাবে চলে আসো। বাতাবি লেবুর বিশাল রস না, রস বেড়ে গেছে। হুম, লঙ্কা কিন্তু সেই সেম চলেছে। গন্ধরাজ লেবু পাতা নাই তো, এর মধ্যে একটু গন্ধরাজ লেবু পাতা দিলে আরো বেশি ভালো লাগতো খেতে গন্ধটা। হ্যাঁ, আমার জিভে জল মনে পড়ে যাবে একটু কদবেল খাই। আহ সেই স্বাদ কিন্তু খেতে। হুম হুম, কদবেল তো বেশি মিষ্টি। হুম হুম হয়েছে, এবার সবাই দিয়ে দাও। ও এটার জন্য আরেকটু রাখো, এই এটার মধ্যে ফুগি ওর জন্য রাখবে না, ফুগির জন্য।
ওই তো নিলাম বাটিটা।
ও তাহলে এটা না বাবু না,
আর একজন আর তুমি এটা নিয়ে নাও।
এ নাও তাহলে এটার মধ্যে দিয়ে দাও, তোমার দাদার আর ওর এক জায়গায় দিয়ে দাও।
আর
ব্যাস থাক, আর দিতে লাগবে না।
চামচ।
এ না নিয়ে যা, এই যে তোর বাবার আর তোর দেওয়া হয়ে গেছে। এ না খাও, খায়া দেখো কেমন হয়েছে। ওটার মধ্যে আরেকটু দাও, ওকে কম হয়ে গেলো মনে হয়।
অত খাবে না।
আর দাও তুমি, খায়া খাও কেমন হলো। হুম হুম হুম
হুম,
পইরা গেছে,
নুন কটা হয়েছে দাও।
দারুণ। আমার কাছে ঠিক আছে। সেই স্বাদ, এই স্বাদের ভাগাবে না। ওহ যা টেস্ট হয়েছে মাখাটা, কি বলবো, দারুণ খেতে হয়েছে। টক ঝাল মিষ্টি মিলে মুখে দিতেই মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, অমৃত। কে কে খাও বলো এরকম বাতাবি লেবু আর কদবেল দিয়ে একসঙ্গে মাখা করে, দারুণ খেতে হয়, দারুণ। মানে কি বলবো, লেবুটাও গাছের শেষ লেবু, আর বাতা কদবেলটা এনেছে আমার যা। কে কে এরকম খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।